নমস্কার, spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ 22শে জুন থেকে শুরু হচ্ছে ambubachi, আষাঢ় মাসের 7 তারিখ। এ তো আমরা সকলেই জানি, হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ একটি বার্ষিক উৎসব হলো এই ambubachi. কথায় আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 ambubachi. আষাঢ় মাসের যে দিন যে সময় সূর্য মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকেই মাতৃরূপেণ এই পৃথিবী ঋতুমতী হয়, অর্থাৎ শুরু হয় অম্বুবাচীর কাল। সংস্কৃতে অম্ব শব্দের অর্থ হল জল, আর বাচী শব্দের অর্থ হল বৃদ্ধি। বয়স্কা ঋতুমতী নারীরা যেমন সন্তান ধারণের ক্ষমতা রাখেন, ঠিক সেইভাবেই গ্রীষ্মের প্রবল দাবদাহের পর বৃষ্টির জল যখন ধরিত্রীকে সিক্ত করে, তখন বীজের নবজাগরণ ঘটে, আর ঠিক এই সময়কেই ambubachi বলা হয়। ambubachi শুরু হওয়ার পর প্রথম 3 দিন কোনো মাঙ্গলিক কাজকর্ম করা যায় না। এই সময় সন্ন্যাসী ও বিধবারা বিভিন্ন রকম আচার পালন করেন। গৃহস্থ পরিবারে গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, অন্নপ্রাশনের মতো শুভ কাজ বন্ধ থাকে। কৃষিকাজ এবং মন্দিরে প্রবেশ নিষিদ্ধ থাকে। তবে এই ambubachi উপলক্ষে অসমের কামাখ্যা মন্দিরে এক বিশাল উৎসব পালন করা হয়। এই সময় ঋতুমতী দেবী দর্শনের জন্য ভক্তদের ভিড় উপচে পড়ে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতী ছিলেন দেবাদিদেব মহাদেবের স্ত্রী ও প্রজাপতি দক্ষের কন্যা। প্রজাপতি দক্ষ একবার ত্রিভুবনব্যাপী এক মহাযজ্ঞের আয়োজন করেন। সেখানে কন্যা সতী এবং জামাতা শিব ব্যতীত সকলকেই তিনি নিমন্ত্রণ করেছিলেন। বিনা আমন্ত্রণে সেই যজ্ঞে সতী উপস্থিত হওয়ার পরে পিতার মুখে পতির নিন্দা ও কটূক্তি শুনে তিনি দেহত্যাগ করেন। শিব সতীর দেহত্যাগের খবর পেয়ে উন্মত্ত হয়ে দক্ষ যজ্ঞ করেন এবং সতীর নিথর দেহ কাঁধে তুলে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এর ফলে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম দেখে ভগবান শ্রী বিষ্ণু তার নিজের সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51টি খণ্ডে ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। এই প্রতিটি খণ্ড ধরাতলের বিভিন্ন জায়গায় এসে পতিত হয়ে পাথরে পরিণত হয় এবং পরবর্তীতে এই সমস্ত স্থান মহাপীঠ নামে পরিচিত হয়। তবে এই 51টি মহাপীঠ ছাড়াও রয়েছে 26টি উপপীঠ। এর মধ্যে আসামের কামাখ্যা মন্দিরে দেবীর গর্ভ ও যোনি পতিত হয়, তাই এই স্থানকে যোনিপীঠ বা তীর্থচূড়ামণি বলা হয়।
আর সেই কারণে কামাক্ষা দেবীকে রক্তক্ষরণকারী দেবীও বলা হয়। কামাক্ষা মন্দির 51 পীঠের মধ্যে অন্যতম একটি জনপ্রিয় গুরুত্বপূর্ণ পীঠ। অম্বুবাচীর সময় রজস্বলা ধরিত্রীর প্রতীক হিসাবে কামাক্ষা মাকে পুজো করা হয়, সঙ্গে চলে তন্ত্র সাধনা। এই সময় কামরূপ কামাক্ষা মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের একরকম তরল পদার্থ নির্গত হয়। প্রাচীনকালে কামাখ্যায় গারো এবং খাসি উপজাতিরা শূকর বলি দিত। বর্তমানেও অনেক ভক্ত দেবী মায়ের উদ্দেশ্যে এখানে ছাগল বলি দিয়ে থাকেন। কথিত আছে, মন্ত্রতন্ত্র সাধনার এক রহস্যময় স্থান হলো কামরূপ কামাখ্যা। পুরাকালে কোনো পুরুষ এই সময় কামাখ্যা মন্দিরে প্রবেশ করলে মন্ত্র বলে তাকে বশ করে রাখা হতো। তাই এখনও মন্দির চত্বরে সাধু সন্ন্যাসীদের ভিড় দেখতে পাওয়া যায়। প্রায় 500 বছর ধরে মন্দির প্রাঙ্গণে এক মহামেলার আয়োজন করা হয়ে আসছে। অম্বুবাচীর প্রথম 3 দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং চতুর্থ দিন সর্বসাধারণের জন্য দ্বার খুলে দেওয়া হয়। নমস্কার।